কিছু ছেলে আছে এই গাদ্দার, কলিজা এত পাথর যে হুজুর তোমার বাপেও যদি বলে আমি আমারটা করব, তো তোমার মতো ফালতু লোকরে আসতে বলছে কে বেটা? কলিজা শক্ত বানায়ও না বাপ, এমন পাষাণ হয়েও না যে পাষাণ দিলে কিছুই ঢোকে না, এটা লানত। ওই জীবন অভিশপ্ত জীবন, যে কলিজার মধ্যে কখনোই আল্লাহর কথা ঢোকে না। এমন শক্ত হয়েও না বাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু নাফরমানের দিল এমন হয় শেষ পর্যন্ত, কালকুজে মিরবাদান, অর্থ হলো উল্টানো কলসির মতো। পানির বোতলটা মানে উল্টানো কলসির মতো। মনে করেন এই বোতলটাই এইভাবে যদি উল্টায়া রাখে, নবীজি বলছেন এরকম উল্টানো কলসির মতো দিল হয়ে যায়। এবং ওই কলসির উল্টা পিঠে আলকাতরা মাখানো, তাহলে আলকাতরা মাখায় দিছে, এখন এক ফোঁটা পানি এখানে আর জমবে না। তাহলে এই উল্টাটার মধ্যে যদি আটলান্টিক মহাসাগরের পানিও ঢালে, তারপরেও তো এই গ্লাস, এই জগ, এই বালতি আর পুড়বে না। কেন? পানি নাই এ কারণে উল্টানোর। আবার আলকাতরা মাখছে যে একটু যে সামান্য লাগবে এটাও না, আলকাতরা মাইখা দেওয়ার কারণে সাথে সাথে পড়ে যায় পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু মানুষের দিল এমন উল্টানো কলসির মতো, আলকাতরা মিশ্রিত, ফলে নাফরমানের অবস্থা এমন হয়, লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা, তখন আর কোনো নেক কাজ তার কাছে নেক কাজ মনে হয় না, কোনো গুনাহ আর গুনাহ মনে হয় না। দোস্ত, আমি এই জন্য বললাম, প্রিয় ভাই, আমি আগেই বলছি, আমি নির্বাচনের প্রার্থী না, আমি কোনো ভোটের আশায় আসি না। মানুষ এক কোটিও যদি হয় এতে আমার কিচ্ছু আসে যায় না। আমি এই জনপ্রিয়তা দিয়ে করবো কি? আমি করবো কি? আমারে যদি এক কোটি মানুষও চিনে আমার কবর রাজা মা, তো আমি করবো কি? আমাকে যদি দশ কোটি মানুষও চিনে, আপনাদের কারো কবর রাজা মা, তো আপনারা করবেন কি? আমার জন সিনেমা সে আমারে আপনি লাফান কিত্তা? এই যে তোমরা যারা ছেলেগুলো লাফাইলা, কিত্তা লাফাইলা, মানুষের চিনে আমারে না, তুমি লাফাও কিত্তা? তোমারে তো চেনে না।
তাইলে জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই, শ্রোতারও কোনো লাভ নেই। এগুলো হচ্ছে দুনিয়ায় যাদের পদ পদবি ক্ষমতা মাতবরি দরকার তাদের জন্য দরকার। আখিরাতের বিবেচনায়, পরকালের বিবেচনায় এক পয়সারও কোনো ভ্যালু নেই এই জনপ্রিয়তা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আল্লাহ বলছে সকলকেই কিয়ামতের দিন মহান আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ফারদান আয় ওয়াহিদান, একজন একজন। কয়জন? একজন একজন। তো আমি জনপ্রিয়তা দিয়ে করব কি? আমাকে তো একাই দাঁড়াইতে হবে, তোমাকে তো একাই দাঁড়াইতে হবে। ফাইযা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলছেন যখন ইসরাফিল ফু দিবে, হাসরের মাঠ কায়েম হবে, কোটি কোটি মানুষ একজন আরেকজনকে নসব মানে বংশ, আত্মীয়তার সম্পর্কের বংশের রক্তের কোনো পরিচয় দিবে না। খোদার কসম বাবা, ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবে না যে ভাই আপনার কোনো কষ্ট হচ্ছে কিনা, দাঁড়াইতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, এটা তো হাসরের মাঠ, বোঝেনি তো, একটু গরম হইব একটু বেশি, সহ্য করে ফিরে থাকেন, এই সমস্ত আপনাকে একটু সান্ত্বনা দিবে বা কিছু বলবে। খোদার কসম আল্লাহ বলছে এমনও কেউ হবে না, কেউ হবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি, প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে প্রত্যেকে। ইয়া রাব্বি নাফসি নাফসি। এক বন্ধু শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ব্যতীত প্রথম সৃষ্টি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত সমস্ত মানুষ, ইমানদার, কাফের, মুশরিক, বেঈমান, নবী, আউলিয়া, সাহাবা, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, অনুগত, অবাধ্য, এমনকি তামাম ফেরেশতা সব বলতে থাকবে ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। তাইলে বন্ধু, প্রিয় ভাই, আমি একুশ বছর আগে, বিশ বছর আগে, পনেরো বছর আগে চারজন মানুষের সামনে ওয়াজ করছি, দশজন মানুষ। আমি সেদিন এক মাহফিলে গেছি, মাহফিলওয়ালা মাহফিলের মাইকে ঘোষণা দিছে, কয় যে হুজুর আমি পাঁচ বছর আগে এই মাঠে আপনি ওয়াজ করছেন, আমার হিসাব করা গুণা আছে, ঠিক গুণা সত্তর জন মানুষ।
কাজ দেখছি হাজার হাজার মানুষ, খালাস, এতে হামরি কিচ্ছু আসে যায় না, এতে কোনো কিছুই না। লোক হইছে তো লোক হইলে কি হইছে? হ্যাঁ লোক হইছে আর কি। তো এরপরে মনে করেন আমরা বললাম সবাই যে না লোক হইছে, তো লোক হইছে আর কি, হ্যাঁ তারপরে কি হইছে? কথা কন না, এরপরে কি হইছে? হ্যাঁ তাহলে লোক হইছে আর কি, তারপরে কি হইছে কন, মানে এরপরে কি লোক হইছে, সবার ব্যস্ত ঠিক হয়ে গেছে নাকি? তাহলে এটা দিয়ে করব কি? অতএব দোস্ত, আখেরাতের বিবেচনায় এই জনপ্রিয়তার কোনো মূল্য নাই, বরং ঈমান, আমল, সেজদা, তাকওয়া, গুনাহমুক্ত জীবন, এর মধ্যে আমারও মুক্তি, শ্রোতারও মুক্তি। সেজদা দিলে আমারও লাভ, আপনাদেরও লাভ। আল্লাহ তাআলার এক এক হুকুম মানলে আমারও লাভ, আপনাদেরও লাভ। একটা একটা গুনাহ ছেড়ে দিলে আমারও লাভ, আপনাদেরও লাভ। আর নাই তো কোনো হদিস নাই, আর নাই তো কোনো পাত্তা। এই জন্য প্রিয় নওজোয়ান, কিশোর ভাই, যুবক ভাই, মহব্বত করে আসছো, আমি বুঝি কষ্ট করছো তোমরা, অনেকক্ষণ অপেক্ষা করে আছো। বুজুর্গানে দিন কথা বলছেন, আমার ওস্তাদে মহতারামরা কথা বলছেন। আমি দারুল আরকামের ছাত্র, আমি আজকেও আসরের আগে এসে দারুল আরকাম ঘুমাইছি, আসরের নামাজ পড়ছি, মাগরিবের আগ পর্যন্ত ছিলাম মাদ্রাসায়, আসরের পরে ছাত্র ভাইদের সাথে দোয়া করছি। তো বলার উদ্দেশ্য হইল, আমি যে কথাটা বললাম যে ভাইয়া কলিজা পাথর বানায় না, এমন দিল যেন না হয় যে দিলে আর নেক কথা ঢোকে না, যেই দিলে আর গুনাহকে গুনাহ মনে হয়। তিরিশ বছর ধরে যে মুসলমান, আমি প্রায় দিন বলি সুদ খায়, আহা এই মুসলমান কি কোনোদিন মনে পড়বে না এটা হারাম?